হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু সিরামিকের অনেক নতুন নতুন জিনিস, আপনাদের সবার পছন্দের কিছু জিনিস চলে এসেছে। তো ভিডিও শুরুতেই কিছু কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি, আর ভিডিও শেষের দিকে অনেক নতুন নতুন প্রোডাক্ট দেখাবো। আপনারা আশা করছি ভিডিওটির সাথেই থাকবেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক জারটা। এই পিঙ্ক জারটা কিন্তু আমাদের পেজে ছিল না, বেশ কিছুদিন কিন্তু আপুরা চেয়ে পাননি। তো এইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটার প্রাইস থাকছে মাত্র 610 টাকা। আর এই যে সবার পছন্দের ক্যাপসিকাম সেট, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 480 টাকা। টিস্যু বক্স আমাদের অনেক বেশি পরিমাণে কিন্তু স্টক করা হয়েছিল, কিন্তু টিস্যু বক্সগুলো আসলে শেষ হয়ে গিয়েছে। তো এটার দাম কিন্তু মাত্র 480 টাকা, এটা আপনারা নিতে পারবেন। আর আমার কাছে একটা টিফিন বাটি আসছে। আসলে এই টিফিন বাটিটা আমি কিন্তু আমার বাসার জন্য ইউজ করেছি। অনেক আপুদের চাহিদা ছিল, অনেক আপুরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার আগেই নিয়ে নিয়েছে, কারণ তারা ইনবক্সে বলেছিল যে আপু এই প্রোডাক্টটা আমাদেরকে এনে দিবেন। তো এটা কিন্তু লাঞ্চ বক্স হিসাবে অনেক সুন্দর, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবারই। তো এটার প্রাইস কিন্তু থেকে যাচ্ছে মাত্র 990 টাকা করে। এটা কিন্তু অন্যান্য পেজে অনেক বেশি, 1150 1200 করে, আপনারা একটু যাচাই করলেই পেয়ে যাবেন। তো এই টিফিন বাটির সাথে কিন্তু আপনারা খুব সুন্দর কিন্তু একটা এই যে এরকম ব্যাগ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু এই যে খাবারটা কিন্তু বেশ কিছু সময় গরম থাকবে। তো এই ব্যাগ সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 990 টাকা করে। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখানে এই যে পেস্তা বাটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এই মুহূর্তে, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আর এই যে হলুদের মধ্যে এটা হচ্ছে অর্গানিক বাটি হলুদটা, এটা বড় সাইজটা, এটা কিন্তু 600 টাকা করে। তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে স্পুন রেস্টার অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 310 টাকা করে। এটা একটু লম্বা শেপের মধ্যে, এইটাও কিন্তু অনেক বেশি চাহিদা আমার পেজে। তো এইটা মোটামুটি আছে, কিছু এখনও দিতে পারবো। আসলে এই স্পুন রেস্টারগুলো আমরা সব সময় চেষ্টা করি আমার পেজে রাখার জন্য। অনেক বেশি পরিমাণে আমরা স্টক করি, একদম কার্টুন কার্টুন যেন আপনাদেরকে দিতে পারি। আর এই স্পুন রেস্টারটা একদম ভাইরাল একটা স্পুন রেস্টার, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা করে। আর নতুন কিছু প্রোডাক্ট আসছে সেটা দেখাচ্ছি। এই যে কলমদানি, এটা আসছে নতুন, এটার প্রাইস যে কত এখন বলতে পারছি না, ইনশাল্লাহ আপনার ইনবক্স করলে বলে দিতে পারবো। আর সব থেকে বেশি যে সুন্দর জিনিস, সবার অনেক বেশি চাহিদা ছিল যে আপু এমন কিছু নিয়ে আসেন যেটা হচ্ছে আটার জার হিসাবে আমরা ব্যবহার করতে পারি। আমার বাসায় কিন্তু অলরেডি একটা ব্ল্যাকের মধ্যে আছে, তো আপনারা কিন্তু এইটা আটার জার হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু 2 লিটার ক্যাপাসিটি। তো আটা যে কতটুকু ধরবে আমি তো রেখে দেখিনি, তবে ইনশাল্লাহ অবশ্যই আমি দুইটা জার আমার জন্য রাখবো।
যতই আমি সেল করি এই জারটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই জারের প্রাইসটা থেকে যাচ্ছে মাত্র 1300 টাকা করে। তো এই জার এক পিস কিন্তু 1300 টাকা। আপনারা যারা অর্ডার করবেন তারা প্রাইসটা সুন্দর মতো জেনে নেবেন। এই জার আমার কাছে মাত্র কয়েক পিস এসেছে, সর্বোচ্চ হয়তো 20 থেকে 25 পিস জার আমার হাতে আসবে। এটা আসলে পাওয়া যায় না, অনেক কষ্ট করে আপনাদের জন্য কিন্তু ম্যানেজ করেছি। তো যার যার ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে সুন্দর এই পানির বোতল, এগুলো কিন্তু আমাদের কাছে কয়েক পিস অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 800 টাকা। আর এই যে জুস জারটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, এটা হচ্ছে 1150 টাকা করে, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে যে মিট বল আছে, মিট বলটা 350 টাকা করে। এই যে একটু বড় সাইজের মধ্যে আসছে, এটার থেকে আরেক সাইজ বড় আসছে, ওটাও ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দিব। আর এই যে এখানে কারি বাটি আছে, এটা কিন্তু 250 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। আর এই যে সবার পছন্দের এই সুগার পটগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। এটা সম্ভবত আমাদের কাছে 15-20 পিসের মতো হবে। 15-20 পিসের পরে আরও কিছু সুগার পট আসবে, সেটা আসলে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই পটগুলো কিন্তু সব আপুদের অনেক বেশি চাহিদা ছিল, অনেক অনেক আসলে অনেক দিন থেকে বলছিলেন। তো এগুলোর দাম থেকে যাচ্ছে মাত্র 320 টাকা করে, এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর এখানে যে সসের বাটি আসছে, এগুলোর কোনোটারই প্রাইস বলতে পারছি না, মাত্র প্রোডাক্ট ঢুকছে, যার জন্য আর কি ভিডিও করে রাখছি। ইনশাল্লাহ আপনারা যেটা লাগবে অর্ডার করলে আমি প্রাইসটা বলে দিব। এই যে ব্লু সুগার পট, এটা পেয়ে যাচ্ছেন 320 টাকা করে। এর সাথে কিন্তু এই যে নেভি ব্লু কালারের মিল্ক পটও অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আপনারা 320 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর এই যে দুটো কালারের মধ্যে আমাদের কাছে এই যে চা চামিচগুলো অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু সিরামিকের, এটার দাম থাকছে প্রত্যেকটা 60 টাকা করে পিস। আর এই যে এখানে কাপ পিস দেখতে পাচ্ছেন, এই কাপ পিসটা কিন্তু নতুন আসছে। তো গত ভিডিওতে কিন্তু আমি সুন্দর মতো দেখাতে পারিনি, আমার অনেক আপুরা বলেছেন এটার দাম কত। তো এটার দাম কিন্তু মাত্র 200 টাকা, একটা কাপ একটা পিস, এটার দাম হচ্ছে 200 টাকা। আর এখানে এই যে খুব সুন্দর এই যে লবণদানি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা। এটা 80 টাকা। এটাও কিন্তু এই যে ফুলের মধ্যে জলপাই কালারের, এটাও কিন্তু 80 টাকাতে পেয়ে যাচ্ছেন। আর এই যে এখানে সুন্দর সুন্দর মগ আসছে কিছু, এটা কিন্তু পানি খাওয়ার জন্য খুবই ভালো, ডাইনিং টেবিলে রাখলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আসলে কার্টুনে কার্টুনে এভাবে আসছে, তো সেটাই শেয়ার করছি। এটারও আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। আর এই যে সবার পছন্দের কেটলি, এটা রাউন্ড শেপের মধ্যে, এটা হচ্ছে 350 টাকা। এই কেটলিটা কিন্তু আমাদের কাছে খুব বেশি অ্যাভেলেবেল নাই, সর্বোচ্চ আর 10-12 পিস দিতে পারবো, তারপরে কিন্তু এইটা আপাতত আমাদের কাছে শেষ। পরবর্তীতে আসলে ইনশাল্লাহ আবার শেয়ার করব। আর এই যে এই কেটলিটা, এটা হচ্ছে 350 টাকা করে, এইটাও আমাদের কাছে আছে, দেখা যাক কতদিন দিতে পারি। আর এই যে সাদা বাটি সেট, গতকাল যখন প্রোডাক্ট আসছে তখন কিন্তু এই যে সাদা বাটি সেট আসছে।
এক সেট সম্ভবত এক সেটই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থাকছে 1150 টাকা করে। তো যে যে আপু নেবেন অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আর এই যে এখানে রাউন্ড ট্রের মধ্যে একটু ভেতরে দাগ দাগ আছে, এটা 220 টাকা করে পেয়ে যাচ্ছেন। নাস্তার প্লেট এখানে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে 250 টাকা করে। সব থেকে পছন্দের এবং ইউনিক কিছু কালেকশন কিন্তু আমি আমার পেজে রাখার চেষ্টা করেছি। সব সময় আপুরা বলেন যে আপু নর্মালের মধ্যে তো সব সময় রাখেন, একটু দামের মধ্যেও রাখবেন। তো আপনাদের সবার পছন্দের কিন্তু খুব সুন্দর একটা দেখেন এই যে টি সেট চলে এসেছে, এর সাথে সুন্দর একটা ট্রে দেওয়া আছে আর দুটো কাপ দেওয়া আছে। এটা কিন্তু দুইজনের জন্য খুবই সুন্দর, খুবই পারফেক্ট। আর একদম এই দেখেন এটা হচ্ছে আর্টিসান ব্র্যান্ডের। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের দেশে থাকে না, এগুলো কিন্তু দেশের বাইরে চলে যায়। তো এইগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, আপনারা কিন্তু একদম নিশ্চিন্তে নিতে পারেন। বড় বড় পেজে দেখবেন অনেক বেশি সেল করে, বড় পেজ থেকে অবশ্যই আমি দামটা কিন্তু কমিয়ে রাখবো। তো ফুল এই সেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা দিয়ে। তো আসলে এই সেটটা আপনারা বাইরে যখন অর্ডার করবেন তখন দেখবেন যে 2500-এর নিচে কিন্তু কোনো পেজে আপনারা পাবেন না। নর্মালি যদি কোনো শপ থেকেও আপনারা কিনতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে গুনতে হবে 2400 থেকে 2500 টাকা। তো আমি বলবো আপনারা যদি মনে করেন যে এটার দাম আপনাদের কাছে ঠিক মনে হয়েছে আর আপনাদের পছন্দ হয়েছে তাহলে অবশ্যই অর্ডার করবেন। এই সেট কিন্তু মাত্র 2 পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা অর্ডার দিয়েছি, আপুদের যদি অনেক বেশি অর্ডার থাকে ইনশাল্লাহ আমরা 10-12 জন আপুকে দিতে পারবো। খুব বেশি এই জিনিসগুলো আসলে পাওয়া যায় না। অর্ডার দিয়েও কিন্তু মাত্র 10 থেকে 12 পিস দিতে চেয়েছে, দিবে কিনা এখনও কনফার্ম না। তবে 2 সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই যে এই বাটিটাও কিন্তু আমাদের কাছে আসছে, এটা কিন্তু বেশ বড় সাইজের একটা বাটি। আর এই যে সাইডটা উঠানো, তো এই বাটিটা কিন্তু 380 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, এটা নতুন আসছে। আর এই যে পেস্তা বাটি, এই যে দুই কালারের মধ্যে আছে, এটা হচ্ছে 590, এটাও কিন্তু 590, ফুল সেট, একটা বড় একটা ছোট, এটা আপনারা অর্ডার করতে পারবেন। আর এখানে এই যে স্যুপ কাপ, এইটা কিন্তু মাত্র 2 পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই 2 পিসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থাকছে মাত্র 160 টাকা করে, তো এটা আপনারা নিতে পারবেন। ডিজাইনার কাবাব ট্রে, এটার দাম হচ্ছে 250 টাকা করে, এটা আপনারা নিতে পারবেন। এখানে ডাল বাটি দেখতে পারছেন, ডাল বাটিটা কিন্তু অনেক বড়, এটা আমি ডাল বাটি বলি, যে কোনো তরকারি আপনারা রাখতে পারবেন, একটু বেশ ভেতরটা একটু গভীর, এই যে দেখতে পারছেন। তো এই বাটিটা কিন্তু মাত্র 380 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে খুব সুন্দর, খুব বেশি চাহিদা এই বাটিগুলো, গতবার কিন্তু অনেক আপুদের দিতে পারিনি, আপুরা কিন্তু মন খারাপ করেছেন। তো এই বাটিটা 3টা কালারের মধ্যে আমাদের কাছে আসার কথা আছে, হাতে এসে পৌঁছাইছে এই একটা কালারই। তো এই একটা কালার আপনারা এই মুহূর্তে নিতে পারবেন, 15 পিস মতো দিতে পারবো। এটার দাম থেকে যাচ্ছে মাত্র 350 টাকা করে, এটা আপনারা অর্ডার করতে পারবেন।
ইউ শেপের বাটি 160 টাকা পিস, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই যে এক্সপোর্ট বাটি, অনেক আপুরা কিন্তু চেয়ে পাননি, ছোটো সাইজটা ছিল, বড় সাইজটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো আসলে মাত্র আসছে, ওই একটু ধুলা টুলাও দেখা লেগে আছে। তো এই বাটিগুলো কিন্তু নিচের যে বড়টা এটা হচ্ছে 250 টাকা, এটা হচ্ছে 250, আর এটা হচ্ছে 180 টাকা। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে ছোট্ট কাবারটে অনেক পছন্দ আপুদের, এটা হচ্ছে 160 টাকা করে, এটা পেয়ে যাচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু ডিজাইনের মধ্যে রাইস ডিশ আসছে, এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু একদম বড় সাইজের, এটা কিন্তু রাইস ডিশের জন্য একদম পারফেক্ট। আর এটা কিন্তু রাইস ডিশই, তো এটা আপনারা অর্ডার করতে পারবেন। এটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক। তো এইটা আর একটা হচ্ছে যে এই ডিজাইনের মধ্যে এসেছে, তো দুটো কিন্তু দুই ডিজাইনের মধ্যে এসেছে, যাদের যেটা লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর এখানে যে খুব সুন্দর সুন্দর তিনটা লিপ ট্রে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে 130 টাকা পিস। আর এই যে মাঝারিটা, এটা হচ্ছে 480 টাকা পিস। আর এই যে বড় যে লিপ ট্রে, এটা কিন্তু আমরা ডিসকাউন্টে এখন মাত্র 1000 টাকা করে দিয়ে দিচ্ছি। তো আপনারা এটা কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অনেকগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখালাম। তার মাঝে কিন্তু এই যে সুন্দর এই টি পটের যে সেটটা, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যাদের যাদের ভালো লাগবে খুব চটজলদি কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এই যে আটার জারটা, আসলে আজকে কিন্তু অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট দেখালাম, আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এখানে এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে তিনটা বাস্কেট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাস্কেটগুলো অর্ডার করার আগে অবশ্যই আপনারা ভেবে চিন্তে কিন্তু অর্ডার করবেন। এটা হচ্ছে সবথেকে বড় সাইজের, এটা কিন্তু অনেক অনেক আত্মীয় স্বজন যখন আসবে তখন এটাতে ভাজা পোড়া সার্ভ করতে পারবেন, রুটি পরোটা। এটা হচ্ছে 1380 টাকা। আর এটা সিঙ্গেল ফ্যামিলির জন্য, এটা হচ্ছে 8 ইঞ্চি। বারবার করে আমি আপনাদের কাছে বলে দিই, তারপরেও আপনাদের কোনো কনফিউশন থাকলে অবশ্যই মেজারমেন্টের হিসাব করে তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে মাত্র 895 টাকা। এটা হচ্ছে 8 ইঞ্চি, আর এটা হচ্ছে 9 ইঞ্চি, এটা রাউন্ডের মধ্যে আছে, এটাও কিন্তু 895। যার যেটা ভালো লাগবে আপুরা কিন্তু অর্ডার করতে পারবেন। তো অনেকগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।